So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো হাংরি শার্ক। ওকে, তো আজকে আমরা হাংরি শার্কের যে শার্কটা নিয়ে গেম প্লে করবো না, সেই শার্কটার সামনে একটা হর্ন লাগানো আছে, যে হর্নটা দিয়ে ভাই সামনে থাকা যে কোনো শার্ককে সে কেটে ফেলে আর কি, ছুরি টাইপের কাজ করে। আর শোনা গেছে যে এই হর্নটা নাকি এ ফায়ারও করতে পারবে গুলির মতন। তো আজকে আমরা এই শার্কটা নিয়ে গেম প্লে করবো আর দেখবো যে কতটা খাতারনাক। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, let's go. তো গেম স্টার্ট করে দিয়েছি, আর আসতেই ভাই একটা হর্ন ফায়ার করলাম, খাতারনাক লেভেলের ফায়ার হয় ভাই, ভাই ঠিকই শুনেছি। আর ভাই হর্নটাতে কেমন মানুষটাকে আটকে নিয়েছে দেখো, ও ভাই সাব ভাই এরম তারা লেভেলের কাজ করবে আমি বুঝতে পারিনি, সত্যি আমি আশা করিনি। তো ভাই আলাদাই লেভেলের শার্ক ভাই এটা, দেখো হর্ন দিয়ে কেমন তারা আটকে দিচ্ছে, মাছ ফাছ যে আসছে তাকেই ভাই হামলা করে দিচ্ছে। আর এই হর্নটাকে ভাই ফায়ারও করা যাবে কিছুটা। তোমার দেখাচ্ছি, একটা শার্ক আসুক সামনে, তো ধরো এই ধরো ধরো একটা শার্ক ভাই বড় দেখে শার্ক আসলে আমি দেখাচ্ছি। তো ধরো আমি ফায়ার করবো হর্নটা, তো এরকম তারা নিয়ে এরকম তারা ফায়ার করে দেবো ভাই, ইজি ফায়ার ভাই, ভাই পুরো গুলির মতন যাবে হর্নটা, আর গিয়ে গিঁতেও যাবে, দূর থেকেই তুমি হামলা করে দিতে পারবে গুলি টাইপের। খুব সুন্দর শার্কটা। আর মাটিতে মাটিতে উঠতে পারবে না, ঠিক আছে, মাটিতে ওঠার দরকারই নেই ভাই আমার। শার্কটা খাতারনাক লেভেলের শার্ক আছে, হেভি ফায়ার করছে ভাই, সবথেকে বড় কথা ভাই ফায়ারটা খাতারনাক করছে, আর এইটাই সবথেকে বেশি ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ ভাই হর্নটা কেমন তারা ভাই সামনে যে সিংটা আছে না, ওটা ফায়ার করার পর আবার উঠেও যাচ্ছে, মানে অটোমেটিক্যালি এরকম ফায়ার করছি আর এরকম তারা আবার বেরিয়েও যাচ্ছে। তো এখানে একটা মেয়ে আছে, মেয়েটাকে ভাই দেখো কেমন শুঁড়ের মধ্যে টেনে নিয়েছে দেখো ভাই সাব, ভাই আলাদাই লেভেলের দেখো, আবার ফায়ারও করে দিচ্ছে ভাই, মেয়ে সমেত চলে যাচ্ছে, যাকে ধরছি না সেই সমেত চলে যাচ্ছে। তো খুব সুন্দর শার্কটা আমি তো বলবো। তো আর দেখা যাক আর কী কী এর ফায়ার করার মানে কী কী পাওয়ার আছে আর কি। হাংরি শার্কের তো নর্মাল শুধু হয় না, আস্তে আস্তে যত গেম প্লে করবে না তত পাওয়ার পাওয়ারের আরও আরও বেশি হয়ে যাবে। আপাতত আমি একটা ভাই মানুষটাকে ভাই পুরো আকাশে পাঠিয়ে দিয়েছি ভাই সাব, ভাই মানুষটাকে পুরো ধরেছি আর হর্নটাকে সেই সময় ফায়ার করেছি, পুরো আকাশে চলে গেছে। তো ঠিক আছে, এরকম তারা তো আমরা করতেই থাকবো। আর এখানে ভাই বড় কিছু এ স্টিংরে চলেছে, আরে ভাই ভাই বোমটা ভাই বিচ্ছিরি ফেটে গেছে ভাই, ভাই হর্নটা লাগলেই বোমটা ফেটে যাবে যা দেখছি, হর্নটা লাগালেই হবে না ভাই, একটুখানি জাস্ট লাগলো ভাই বোমটা ফেটে চলে গেলো। তো এখানে ভাই আরে यार ভাই সাব ভাই এই যে সিলগুলো না পুরো এক নম্বরে ঢ্যামনা আছে ভাই, আমাকে প্রচুর ডিস্টার্ব করে ভাই, এই সবে মেরে দিল। আর ভাই এর হেলথ একটু কমই আছে, ভালো অ্যাটাকটা ভালো হলে কী হবে, হেলথ কম। দেখো ভাই স্টিংরেটাকে গাই হর্নের লাগিয়ে দিয়েছি, আরে সালা কী খাতারনাক লাগছে দেখো গাইস, একটা ছোটো মাছ লেগে গেছে। আর আমি যেটা বলছিলাম গাইস, এই দেখো সিলগুলো না প্রচুর পেঁয়াজি করে ভাই, আমার মাথা গরম হয়ে যায় সত্যি বলছি সিলগুলোর ওপরে।
সিলগুলোকে ভাই একদিন দেখবো, বিশাল মারবো সিলগুলোকে। আরে আরে यार ভাই একটা বোমেতে কে মরে? আরে ভাই হেলথ কম ছিল আমি মানছি একটুখানি, ভাই একটা বম লেগে মরে গেছি গাইস, তাহলে আর কী বলবো ভাই। এর হেলথ ভাই প্রচুর কম আছে আমি যা দেখছি ভাই, চার লেভেলের হয়ে গেছে কিন্তু ভাই হেলথ প্রচুর কমের ভাই। ভাই হাংরি শার্ক বলো একটুখানি গেমটা সবই ঠিক আছে ভাই, একটু হেলথটা বেশি করো यार, প্রচুর তাড়াতাড়ি মরে যাচ্ছি, এত তাড়াতাড়ি মরলে ভাই মজা আসছে না। এই যে তোমরা শার্কটা বানিয়েছো না, খাতারনাক শার্ক আছে আমি বলে দিচ্ছি, পুরো একদম পুরো গড লেভেলের শার্ক আছে, কিন্তু ভাই হেলথ একটু বেশি করো यार, এত কম হেলথে গাইস যাচ্ছে আর মরে যাচ্ছে। আপাতত আমি জাম্প করে দিয়েছি পুরো একদম উঁচুতে, আর কেউ নেই, ভয়ে চলে গেছে। এই হেলিকপ্টারগুলোকে ভাই যদি থাকতো না, হেলিকপ্টারগুলোকে ভাই হ্যাঁ সিন একটা করতাম। আর আপাতত ভাই গোল্ডেন মাছ হয়ে গেছে। আর সিন এক সিন এক একটা মানে যে মানে হর্নটা সেটা বারবার ফায়ার করতে পারছি, দেখতে পাচ্ছ। ও ভাই সাব, আরে আর আরে ভাই সব খাতারনাক অ্যাটাক আছে ভাই, দেখতে পাচ্ছ ভাই। আবার গোল্ডেন শার্কটা হয়নি, মানে চলে গেছে, আবার নর্মাল যেমন অ্যাটাক করছে সেরকম দ্বারা। যখন গোল্ডেন শার্ক হচ্ছে না তখন ভাই প্রচুর তেড়ে তেড়ে অ্যাটাকটা করতে পারছি। আপাতত ভাই একটা ইলেকট্রিক শার্ক আমার পেছনে পড়ে গেছে, আর ভাই মেরেও দিয়েছি। আর ভাই সিম্পল সিম্পল মাছগুলোকে আমি এসে মেরে দিচ্ছি ভাই। ইলেকট্রিক শার্কটা এসে ভাই আমাকে মেরে দিল ভাই, ওকে আমি ইজি চাটনি করি, কিন্তু ভাই যেহেতু এর শার্কের অ্যাটাকটা খুব সুন্দর, কিন্তু হেলথ নেই একদম, তাই জন্য আমি মরে যাচ্ছি। আপাতত ভাই সিং অ্যাটাকটা ভাই ফুল ফায়দা নিচ্ছে। এখানে ভাই দুটো শার্ক চলে এসেছে মারবে বলে, একজন একজন করে ফাইট নিতে হবে। তো এখানে ভাই একে চাটনি করে দিয়েছি ফার্স্টে, আর সিল এসে গেছে সব বাইকে ভাই ইজি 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 ইজি। আরে মরবি না, আরে আর আরে কী করে হয় ভাই এটা ভাই। সিম্পল আমি যাচ্ছিলাম, তিনটে তিনটে শার্ক ছিল, একটা সিল ছিল, তিনজন আমাকে মেরে দিল ভাই। ভাই আজ পর্যন্ত কোনো শার্ক আমাকে মারতে পারে না ভাই, এটা কী করে ভাই, এটা কী করে হয় यार। তো ঠিক আছে গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লেটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানোই কী করতে হবে, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এরপরে কী গেম প্লে করবো সেটাও তোমরা কমেন্টে জানাও, কোন গেমটা গেমটা খেলবো আর কি। তো আশা করছি তোমাদের এই গেম প্লে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে তাহলে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।